মোবাইল আর মানি ব্যাগটা রাখুন, মানে দুই তিনটা ছেলে আর কি দৌড়তাছে আমার দৌড়ে, মানে লয়ে যাবো আর কি, বুঝছেন? এটা একটু লুকান, লুকায় রাখেন, লুকায় রাখেন। আমার মোবাইল আর মানি ব্যাগটা চাইতেছে আর কি, লয়ে যাইতো গা, বুঝছেন? আপনি এটা একটু লুকায় রাখেন, এনে দাঁড়ান দশ মিনিট, আমি আমার বড় বাইরে লয়ে পরে আপনি তাই নিতেছি, নাহলে এটি লয়ে যাবো গা, ঠিক আছে? অনেক দামি মোবাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যাই না যে, হ্যাঁ যাবেন গা। আচ্ছা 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 ঠিক আছে, আমার বড় বাইরে লয়ে আই. এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, আর আমি চাচির কাছে আমার টোয়েন্টি ফাইভ আলট্রা আর এবং কি আমার মানি ব্যাগ একদম সিটি ব্যাংকের কার্ডটা যা আছে সব রাইখা চলে আসছি। মানে জাস্ট উনি যদি আমার জন্য বেশি না তিরিশ মিনিট যদি দাঁড়ায় তাহলে হচ্ছে ওনার জন্য বিশাল একটা সারপ্রাইজ আছে। আর লোকটা বৃষ্টিতে ভিজে মানে ভিক্ষা টিক্ষা করতেছে এরকমটাই মনে হলো যেটা। ভাই আপনি তো ওই মহিলারা দেখছেন, ওই মহিলার অবস্থা খারাপ না?
জি ভাই দেখছি। হ্যাঁ জি ভাই খারাপ।
আচ্ছা যাই হোক, আমি একটা ধৈর্য পরীক্ষা নিতেছি। ধরেন এখন টাইম হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, উনি যদি তিরিশ মিনিট আমার জন্য খাড়াই ওনার জন্য একটা বিশাল সারপ্রাইজ। আপনি কি আমার চিনেন তো না?
হ্যাঁ চিনি। আপনার
আমি তো এগুলোই করে বেড়াই। যাই হোক, আমি আমার মোবাইল কি থাকবে কিনা বা নিয়ে চলে যাবে কিনা আমি জানি না, তবে একজনকে বলে আসছি যেন গার্ড দেয়, আর আমার পার্সোনালি কোনো লুক নাই। জানি না আমি ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। যদি কমপ্লিট করতে পারি তাহলে চাচির জন্য বিশাল সারপ্রাইজ আছে। আর যদি চাচি যদি এগুলো নিয়ে পলাইতে চাই, পলানোর সুযোগ নাই, আমি একজন লোক দাঁড়া করায় আসছি। তাহলে হচ্ছে কন্টিনিউ করতে থাকি ভিডিওটা। আমি আমার লাখ টাকার দামের ফোন আর হচ্ছে মানিব্যাগ দিয়ে আসছি। আপনাকে মনে হয় আমার ফোন নিয়ে দাঁড়াবে নাকি চলে যাবে? ওই যে ওই যে মহিলাটা, ওই যে দেখছেন, আপনার কি মনে হয় দাঁড়াবে না চলে যাবে? আপনার অপিনিয়নটা বলেন।
মনে হয় চলে যাবে।
চলে যাবে মনে হয়, আমি বুঝতেছি না কি হইতে যাইতেছে। ওই যে ওই যে চাচি খাড়ায় রয়েছে কিন্তু পনেরো মিনিট ধরে, আর টাইমটা দেখাই অলরেডি হচ্ছে অলরেডি হচ্ছে চোদ্দো মিনিট দাঁড়াইছে। তো আর ষোলো মিনিট যদি দাঁড়ায় তাহলে হচ্ছে তার জন্য বিশাল সারপ্রাইজ। তুমি তো আমার ভিডিও দেখো, তোমার কি মনে হয় মহিলা খারাপে?
ভাই সবসময় জি ভাই, আমি সময় দেখছিলাম আপনি।
ও যখন দিয়ে আসছিলাম তখন কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখছিলাম।
এটা কি স্ক্রিপ্টেড ছিল নাকি আনস্ক্রিপ্টেড ছিল বলো তো?
আনস্ক্রিপ্টেড ছিল।
মানে কোনো স্ক্রিপ্টেড না, আমি স্ক্রিপ্টেড ভিডিও পছন্দ করি না। যাই হোক অপেক্ষা করি, মনে হইতেছে এই জায়গাটাই নিরাপদ। এবং কি চাচির একটু দেখাও জুম কইরা, আর বৃষ্টিও আসতেছে তো ওই যে চাচি একটু জুম করে দেখাও। এই ওটো ভাই একটু জায়গা দেন না। ওই যে চাচি কিন্তু এখনো বইসা আছে, বুঝছেন? চাচি কিন্তু একদম দেখা যায়, দেখাইতে পারছো? একটু এদিকে আসো, চাচি কিন্তু স্টিল বইসা আছে। আপনার কি মনে হয় ভাই কারো তো নাকি?
খারাপ খারাপ।
আশা করি কারো। ভাই ছোট ভাই একটু ছাতাটা একটু নাও। মানে আমি বুঝতেছি না, এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও করা খুবই বেশি কষ্ট, খুবই বেশি টাফ। অনেক টাকার জিনিসপত্র থাকে, যদি এগুলো নিয়ে চলা যায় তাহলে কিছুই করার থাকবে না। ভাই আজকে তো সারাদিনে বৃষ্টি না, ভিক্ষুকরাও তো টাকা পয়সা আজকে অনেক কম পাইছে তাই না?
জি
বৃষ্টির তীব্রতা বাইরে যেতেছে, আরো কি অপেক্ষা করাইতাম না সারপ্রাইজটা করে আনতাম করে লাই, মানে বৃষ্টির তীব্রতা অনেক বেশি বাড়তেছে।
সার্চ করে লাইন।
আসেন ভাই, আমার বড় ভাই কেস আসবে ভাই, আপনি আইন তো। জাস্ট আমার একটা বড় ভাই বইলা মানে মোবাইলটা দিয়ে আসছিলাম, আপনি তো শুনছেন নেই। চলেন যাই। ভাই চাচি কি গেছে গা নাকি? গেছে গা? চাচি চা খাইতেছে। আমার মোবাইল কই? মোবাইল কই? লয়ে যাইতেন গা, গেলেন না গেরে? এটি লয়ে যাইতেন গা, অনেক দামের জিনিস আছেন তো।
থাক বেটা, যদি নিলে আমার কি তো হইব রে বাবা, আমার দিন যাইব।
হ্যাঁ এটিতে আপনার দিন যাইতো না, চিন্তা করুন।
তাও বই রয়েছে আপনার জন্য।
কোন কোন ব্যথা কোন পাইছে? ভয় পাইয়া পড়ে গেছিল।
অনেকবার আরেকবার পড়ে গেছি না, মানে ব্যথায় কাতরাইতেছে, তাও আপনার জিনিসের লাগে যাইতে পারতেছে না।
গেছিলাম বছরের বাদগুলো হাত
মানে আমি ওনাকে হচ্ছে অনেকক্ষণ আগে দেখছি, ওই যে বাইটার সামনে, বাইটার দোকানে দেখছি, বাইটার ডাইকে নিয়ে আসছি, উনি বৃষ্টিতে ভিজা কাতরাইতেছে। তো আমি ভাবলাম যেহেতু আমি ভিডিও বানাই, একটা সারপ্রাইজিং ভিডিও বানাই, চাচি আমি নেই এটা মোবাইল, এই যে মোবাইল আর হচ্ছে মানিব্যাগ, এগুলা দিয়ে চাচিরা অপেক্ষা করতে বলছি। যেহেতু অপেক্ষা করছে অবশ্যই ভালো মানুষ, চাইলে কিন্তু নিতে পারতো। আপনি কি মানিব্যাগে দেখছেন কত টাকা ছিল?
এটা কেন ধরতাম রে বাবা
না, এটি খুলছে না,
ধরছি নেই না।
আমি?
আসলে আমি একটা কথা বলছিলাম না যে আমার এই যে কিছু পোলা পাই না তারা করতেছে, মোবাইল টোবাইল নিয়ে নিব, এরকম কিছুই না, জাস্ট এটা একটা ভিডিওর জন্য। এখন আজকে যদি বলি আপনার এমনি আপনার ছেলে মেয়ে কয়জন?
ধৈর্য পরীক্ষা নিছে আর কি।
আমার একটা ছেলে গাছতে পড়ে গিয়ে একটা সাইট নষ্ট হয়ে গেছে, প্রতিবন্ধী।
আহারে, তাহলে আপনি চলেন কিভাবে?
এই যে
আপনি নিজেই ভিক্ষাবৃত্তি করে যতটুকু পারেন ততটুকু দিয়ে চলেন। আপনার স্বামী নাই?
স্বামী মারা গেছে, ফুলাবাদ কানি সেন থাকতে।
তাইলে তো আরো পঞ্চাশ বছর আগেই মারা গেছে নাকি? বয়স কত হইব? সত্তর?
সত্তর প্লাস হয়ে যাবে।
সত্তর প্লাস হইব?
আমার আশি।
হ্যাঁ, আশি। ওরে বাবা রে বাবা, আইডিয়ার চেয়েও বেশি হয়ে গেল না ভাই। ওনারা কি কিছু একটা দেও কি আমার ভুল হইব? কোনচে আপনারা?
না, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা কোনচে ভুল হইব?
সে প্রতিদান পায়,
এখন যদি আপনারা যদি একটা চালের বস্তা দিলাই কেমন হইব? পঞ্চাশ কেজি তাও আবার।
তোমরা ইচ্ছা রে বাবা, আমি
এটা কি আপনার কি ভালো হবে আপনার জন্য?
এই যে
টাকা দিলে তো খরচ করে ফেলবে, তাই না? কি কন ভাই? আপনার আপনার দোকানে চাচি যেটা খাইতে পারবো ওই সম্মত একটা চালের বস্তা দেন, কারণ ওনারা চাইলেও তো আমি রাতার চাল দিতে পারি না, কারণ এটা খাইতে পারবে না। একটা চাল দেন পঞ্চাশ কেজি ওজনের, থাকুক।
ভালো আটাই দিয়ে দেন।
কি কন, ঠিক আছে না?
ঠিক আছে,
কারণ আমি চাচিরে টাকা দিলে চাচি কিন্তু টাকা কিন্তু খাইলবো। একটা বস্তা কি আপনি এই এক বছরের ভিতর কিনছিলেন পঞ্চাশ কেজির বস্তা? সত্যিটা কইন।
বস্তা কিবা কিনবাম রে বাবা,
তাহলে তো মনে হয় বিগত দশ বছরে মনে হয় কিনছে না। চাচি লাস্ট কত বছর আগে পঞ্চাশ কেজি চালের বস্তা কিনছিলাম কোনচে মুনি আমি?
আমি চাউলে বস্তায় কিনছি না।
জীবনও না। চাচি একটু উঠেন
হায়াও না মিডিয়ামও না।
উঠেন, আপনার কি হাতটা তো অসুবিধা হয়?
যেন যেতে হান করছিলাম।
পড়ে গেছিলেন। আর আমি আপনারা দান করি নাই, আপনার সততা পুরস্কার দিছি, বুঝছেন আমার কথা? আপনি আমার এই দামি জিনিসগুলা দেখে রাখছেন, ঠিক আছে।
তুমি আমার ফুট
দেন বস্তা দেন। এই আইছে, আমি কোনো সংস্থা না, আমি নিজের থেকে আসছি। জি কইতেছি ধৈর্যের ফল যে মিষ্টি হয় এটা শিখছুন আজকে।
হ্যাঁ,
কে লাগতো না। এই শুনেন চাষিরে তো আমি প্রথম থেকে কইছি দান করি না। এনে কত টাকা কইতে পারলে এটি আপনার? এনে কইন কত টাকা?
এক হাজার এক হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কত টাকা নোট কইরা? তাহলে তো কই ফেলছে লইন। তাহলে এটা আপনার এই, আপনি তো কই ফেলছেন কত টাকা, তাহলে এটা আপনার এই। দেখি সব মিলে খুশি আছেন? আপনি যদি খুশি তাহলে আমি এনে অতক্ষণ পর ভিডিও করছি, এনে তাহা একটা হাসি দেন, আপনি
খুশি আছি, আমি খুশি আছি।
হাসি দেন।
খুশি আছি বাবা।
তাহলে ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ। আর চাচি আপনার লগে একটা ছবি তুলি।